হজরত মুসা আলাইহিসসালাম ইসলামের একজন মহান নবী এবং অলৌকিক ঘটনার জন্য প্রসিদ্ধ। কুরআনে তার জীবনী সবচেয়ে বেশি বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। নিচে তার জীবনী সংক্ষেপে তুলে ধরা হল। জন্ম ও শৈশব। হজরত মুসা আক মিসরের বনি ইসরাইল গোত্রে জন্মগ্রহণ করেন। সে সময় ফেরাউন ফাওয়াহ ছিল মিসরের শাসক এবং বনি ইসরায়েলদেরকে কৃতদাস বানিয়ে অত্যাচার করত। একবার সে স্বপ্নে দেখে যে বনি ইসরায়েলদের এক ছেলে তাকে হারিয়ে দেবে। তখন সে আদেশ দেয়, যত বনি ইসরায়েল শিশুপুত্র জন্মাবে সবাইকে হত্যা করা হবে। মুসা আদ এর মা আল্লাহর নির্দেশে তাকে একটি ঝাঁপিতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়াহ তাকে পেয়ে সন্তানরূপে গ্রহণ করেন। নবুয়ত প্রাপ্তি ও তাওহিদের আহ্বান। যখন হজরত মুসা বড় হলেন, এক মিসরীয়কে ভুল করে হত্যা করে ফেলেন এবং মিসর ত্যাগ করে মাদজান চলে যান। সেখানেই তিনি হজরত শুয়াইব আগ এর মেয়েকে বিয়ে করেন। এরপর একদিন তুর পাহাড়ে ঠোর তিনি আগুন দেখতে পেয়ে যান এবং সেখানে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার প্রভু গু। সূরা তোয়াহা এক চার। ফেরাউনের সামনে দাওয়াত। হজরত মুসা আদ ভাই হারুন আদকে নিয়ে ফেরাউনের দরবারে গিয়ে তাওহিদের দাওয়াত দেন। আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই গি। ফেরাউন দম্ভভরে অস্বীকার করে এবং বলে, আমি তো নিজেই তোমাদের প্রতিপালক, মহান ঘ। সূরা নাইয়াত দুই চার। অলৌকিক মুজিজা মিরাকল। আল্লাহ তাআলা হজরত মুসা আজকে অনেক মুজিজা দেন। এক, লাঠি সাপ হয়ে যেত। দুই, হাত বুকের নিচে দিলে উজ্জ্বল আলো বের হতো। তিন, নদী দুই ভাগ হয়ে পথ তৈরি হতো। বনি ইসরায়েলকে মুক্তি দেওয়া। ফেরাউন যখন ঈমান আনেনি, আল্লাহ তাআলা হজরত মুসা আজকে বনি ইসরায়েলদের নিয়ে মিসর থেকে হিজরত করতে বলেন। ফেরাউন সৈন্য নিয়ে ধাওয়া করে। আল্লাহ মুসা আজকে নির্দেশ দেন, তোমার লাঠি নদীতে আঘাত করো কে। নদী দুই ভাগ হয়ে যায়। বনি ইসরায়েল পার হয়ে যায়। ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়। সূরা আশ-শুআরা ছয় তিন ছয় ছয়। তাওরাত লাভ। হজরত মুসা পাহাড়ে গিয়ে চার শূন্য দিন রোজা রেখে আল্লাহর সাথে কথা বলেন এবং তাওরাত লাভ করেন, যা বনি ইসরায়েলের জন্য জীবন বিধান ছিল। গরুর উপাসনা ও মুসা এর ক্ষোভ। তিনি ফিরে এসে দেখেন তার অনুপস্থিতিতে বনি ইসরায়েল একটি গরুকে উপাস্য বানিয়ে ফেলেছে। এতে তিনি ক্ষিপ্ত হন এবং তাওরাতের লিপি ছুঁড়ে ফেলেন। ইন্তেকাল। হজরত মুসা আদ দীর্ঘকাল নবুয়তের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি ফিলিস্তিন সীমান্তে ইন্তেকাল করেন। তার কবর কোথায় সেটা আল্লাহই ভালো জানেন। কুরআনে বর্ণিত স্থান: সূরা কাসাস, সূরা তোয়াহা, সূরা বনি ইসরাইল, সূরা আশ-শুআরা, সূরা আরাফ। শিক্ষা: তাওহিদের প্রতি অটল থাকা, আল্লাহর উপর ভরসা রাখা, সত্য প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা। আল্লাহর সাহায্য সবসময় সত্যপন্থীদের সাথে থাকে।